বাংলাদেশে পাচারের আগে একত্রিশটি মহিষ সহ একজনকে গ্রেপ্তার করল বিধাননগর থানার পুলিশ। ফের একবার বড়সড় সাফল্য পেল পুলিশ। বাংলাদেশে মহিষ পাচার রুখল বিধাননগর থানার পুলিশ। রবিবার সকালে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমার ফাঁসি দেওয়া ব্লকের বিজলিমুনি এলাকায় অভিযান চালায় বিধাননগর থানার পুলিশ। সেখান থেকে একটি কন্টেনার আটক করে। তল্লাশি চালাতেই উদ্ধার হয় মহিষ। পুলিশ চালকের কাছে বৈধ কাগজপত্র দেখতে চাইলে চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। মহিষ উদ্ধার করার পাশাপাশি চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম শামসুল হক। ধৃত ব্যক্তির বাড়ি বিহারের কিষানগঞ্জে।
ধরে নিয়ে আসো দুইজন, ভালো করে শক্ত করে টাইট করে ধরে নিয়ে আসো।
দাঁড়া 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 দাঁড়া। হয়েছে তো, হয়েছে।
বিধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই কন্টেনার থেকে মোট একত্রিশটি মহিষ উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া মহিষ বিহার থেকে আসাম হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে ঘটনার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এদিন ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে বিধাননগর থানার police. Bureau report, Bangla Darshan.